মানে আমার শাশুড়ি শাশুড়িরা ওর সঙ্গে আমার শ্বশুর যারা ওরাও রয়েছে সঙ্গে, সবাই একসঙ্গে থাকে। তা ওই মদ গাঁজার ব্যবসা করে কালকে রাতে রেড করেছে। রেড করার পরে আমার শ্বশুর মশাইকে ধরে নিয়ে চলে গিয়েছে। আর ওনাদের মানে যারা যারা নেশা করছিল বাড়িতে কজনকে ধরে নিয়ে চলে এসেছে। কালকে রাতে কোনো কথা বলেনি, কোনো কিছুই বলেনি, চুপচাপ ছিল। সকালবেলা আমার স্বামী যেরকম কাজে যায় সেরকম সকালবেলা কাজে বেরিয়েছে। আমার স্বামী বেরাবার পরে আমার ননদ নন্দাই এসেছে, দশ পনেরো মিনিট পরে আমার ননদ নন্দা এসেছে, এসে আমাকে গালিগালাজ করছিল অনেক। করার পরে আমি গিয়ে জিজ্ঞাসা করলাম যে আমাকে গালিগালাজ করছো কেন? আমি যেখানে কোনো দোষ করেছি তাহলে তুমি আমার স্বামীকে ফোন করো, ফোন করে জিজ্ঞাসা করো, ওকে তো বাড়ি থাকতে বলতে পারতে আমি যদি কোনো দোষ করে থাকি। তা বলার পরে আমার ননদ ছুটে এসেছে, এসে আমার বলছে তুই এখান থেকে সরে যা, নাহলে তোর ব্যাগ চড় মারবো। আমি কেন আমাকে মারবে কেন, আমি কি করেছি? বলে আমার ননদ আমাকে সাপাটা একটা খুব জোরে চড় মেরেছে গালেতে, এই গালেতে একটা চড় মেরেছে। মারার পরে আমি বলছি দিদি তুমি মারলে কেন আমাকে, তুমি এটা ঠিক করেছো? তখন ভেবে বলেছে, আবার আমাকে একটা চড় মেরেছে। আমাকে যখন চড় মেরেছে আমি একটা ধাক্কা মেরেছি ওনাকে, আমাকে চড় মেরেছে, আমি ধাক্কা দিয়েছি দু হাত থেকে। ধাক্কা দেওয়ার পরে উনি এসে ঘুরে এসে আমার চুলের টিকিটা ধরেছে, ধরে এরকম নিচু করে দিয়েছে। নিচু করে দেওয়ার পরে আমার শাশুড়ি মা উনি ছুটে এসেছে, এসে পিছন দিক থেকে এসে আমাকে উনিও মারছে। আমার যা এসেছে এসে আমার পায়ের উপরে দুটো পা তুলে পা দিয়ে মারাচ্ছে। এর আগেও স্যার আমার বাড়িতে ঝগড়া করেছে কিছুদিন আগে, করার পরে আমার উঠোনে গর্ত খুলেছে, আমার মেয়েকে মেরে ওখানে কবর দেবে বলে। সেই গর্ত স্যার এখনও খোলা আছে, আমাদের কাছে ভিডিও আছে।
কি ঢেলে দিয়েছে আপনার গায়ে?
আমার গায়ে কেরোসিন তেল মনে হচ্ছে ঢেলেছে স্যার। আমি আমার তো মাথা নিচু করা ছিল, আমি কীভাবে দেখবো? আমার তো চুলের টিকি ধরে মাটিতে গুজে রেখেছে আমার ননদ, আর আমার নন্দা এসে আমাকে ছাড়াচ্ছিল।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।